ভিতরে মুরগির মাংস। তো আমরা খাবারের টেস্টটা আপনাদেরকে জানিয়েছি। তো রাসেল ভাই, আপনি লাস্ট যদি কিছু বলতে পারেন।
আপনারা আসবেন এবং আসলে যে কোনো ব্যবসার শুরুতে কাস্টমাররা হচ্ছে বলা হয় ভগবান।
আর কিছু হলে আমাদের 50,000 সাবস্ক্রাইব হয়ে যাবে। আসসালামু আলাইকুম good people, welcome to Rony Khan YouTube channel and welcome to Vlog 6। আজকে যাচ্ছি হচ্ছে আমাদের Mirpur এই 35 টাকা করে বিরিয়ানি। তো ওখানে যাব, বিরিয়ানির টেস্টটা কেমন দেখবো আমরা, দেন আপনাদেরকে বলবো। আর রাস্তায় যেতে যেতে আপনাদের ফুল ঠিকানাটা বলবো এবং তেহারিটা কিরকম, 35 টাকায় কিরকম পাচ্ছেন, সব ডিটেলস আপনাদেরকে জানাবো। রাস্তায় যেতে যেতে সব ঠিকানা বলবো। আর বাই the way guys, একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য। এটা হচ্ছে আমার নতুন বাইক, আবার যে 4B। তো বাইকটা কেনার আগে Vlog করতে পারিনি, কারণ অনেক বিজি ছিলাম। অলরেডি বাইক কিনেছি আজকে 15 দিন। সামনে নাম লাগিয়েছি আমার নাম, এন্ড বাইকে পলি করছি। বাইকে আরো কিছু কিছু কাজ আছে, ওইগুলো নিয়ে নেক্সট Vlog করব। এবং এখন আপাতত আমরা যাই গিয়ে 35 টাকার তেহারিটাকে খাই, কেমন হয় আপনাদেরকে জানাবো। এবং সাথেই থাকুন, রাস্তা দেখতে থাকুন, আর সম্পূর্ণ ঠিকানাটা আপনাদেরকে এখনই বলবো। তো গাইজ আমরা এখন চলে যাচ্ছি, তো পুরোটা ভিডিওটা দেখতে থাকেন। অ্যান্ড তেহারিটা আগে একবার আমি টেস্ট করেছিলাম, তো এখন আবার যাচ্ছি ভিডিওটা করার জন্য, কারণ ফার্স্টে একবার টেস্ট করে দেখেছি কেমন। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে 35 টাকার বিরিয়ানি। তো এখন আর আমরা রাস্তায় কথা বাড়াচ্ছি না, রাস্তা দেখতে থাকেন অ্যান্ড সরাসরি চলে যাচ্ছে এখন রেস্টুরেন্ট।
এটা হচ্ছে এই যে কবরস্থান, আপনারা এই যে ঠিকানা অনুযায়ী আসতে পারবেন। আর রাস্তার অপোজিট সাইডে জিনজিয়ান, এই যে জিনজিয়ান, রাস্তার অপোজিট সাইডেই হচ্ছে আস্থা বিরিয়ানি হাউস। তো এই যে আরো সহজ করে দিচ্ছে, এখানে সিএনজি পাম্পটা দেখতেছেন, তো এটার সাথেই কিন্তু এই যে পাম্প, এটার সাথেই। তো আসতে পারেন এখানে। এখন খাবারের রিভিউটা দেখবেন। আমাদের আস্থা রেস্টুরেন্টের যে ওয়ার্নার ভাইয়া, ভাইয়া রাসেল ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের কোন বিরিয়ানিটা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আপনাদের সবার সহযোগিতায় এবং মোটামুটি আমাদের যে টার্গেট ছিল আশা করি সেই হিসেবে ভালোই আছে।
হ্যাঁ,
কারণ হচ্ছে আমরা ২ মাস হয়েছে মোটামুটি এটা চালু করেছি। অলরেডি আমাদের ৪,০০০ প্লাস প্যাকেট চলে গেছে।
আচ্ছা,
একটা নতুন প্রোডাক্টের জন্য এত অল্প সময়ে এতটুকু আগানোটা আসলে অনেক টাফ একটা ব্যাপার, এবং বিশেষ করে প্যান্ডেমিকের সময়।
হ্যাঁ।
তো আমরা স্যাটিসফাইড যে আমাদের যতটুকু দরকার ছিল হয়তো তার চাইতেও বেশি এটা যাচ্ছে আর কি।
তো এখানে অনেকেই মানে হতাশ হচ্ছে যে 35 টাকায় কিভাবে এরকম মানে বিরিয়ানি পাওয়া যায়।
আসলে আমার মনে হয় যে ফুড বিজনেস একটা ব্যবসা এবং প্রফিটেবলের দিক থেকে অনেক ভালো প্রফিটেবলের ব্যবসা। এখন মানসিকতাটা হচ্ছে অনেক বড় ব্যাপার যে আমি ব্যবসা করব অথবা আমি আপনার সেবা দিব।
হ্যাঁ,
আমার এই কোন বিরিয়ানিতে আইটেমটা হচ্ছে সেবা হিসেবে আমরা চিন্তা করছি।
রাসেল ভাই এখানে 35 টাকা কোন বিরিয়ানির সাথে আরেকটা খেলা দিয়েছে, বা খেলাটার নিয়মটা কি?
এটা হচ্ছে গলফের ছোট একটা কোর্ট আছে এখানে।
আমরা
আপনি যদি একবারে একটা মানে একবারে প্রথম ট্রাই যদি আপনি ফেলে দিতে পারেন বল গলফ মানে যদি গলফ গর্তে ফেলতে পারেন, তাহলে হচ্ছে আপনি আমাদের কোন বিরিয়ানি যেটা আছে ফ্রি পাবেন। তো এটা প্রত্যেকে যেই আসছে সেই একবার করে ট্রাই করছে এবং গতকালকে একটা বাচ্চা ছেলে সে পেরেছে, যেটা আমাদের পেজে দেয়া আছে, হ্যাঁ, এবং মজা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আমি আস্থা ফুডের ঠিকানাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং ভাইয়াদের যে পেজটা ওইটা অবশ্যই লাইক দিবেন। অ্যান্ড তাহলে ভাই আমি কি একবার ট্রাই করতে পারি?
Sure, sure, definitely. Intense হয়।
তো আসলে এটা ওই যে কিভাবে পারছে এটা আসলে এই জায়গা অনেক ভাইয়ারও এটা ট্রাই করছে অনেকবার, তো এটা পারা যায়। তো আমরা এখন কোন বিরিয়ানিটা একটু টেস্ট করবো। তো আমাদেরকে দুইটা কোন বিরিয়ানি দিন, আমরা টেস্ট করি। তো আমাদের কোন বিরিয়ানিটা চলে আসছে, এখন আমরা এটা ট্রাই করে দেখব। ডেফিনেটলি ওয়াও, 35 টাকার বিরিয়ানি যে এত স্বাদ হতে পারে আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আমি চাই যে আপনারা আস্তায় আসুন, আমাদের ভাইয়াদের কোন বিরিয়ানিটা দেখতে পারেন। 35 টাকার মধ্যে বেস্ট কোন বিরিয়ানিটা। তো এতটুকুই বলবো, অ্যামেজিং, অনেক ভালো ছিল তৈরিটা। তো এখন আমরা পুরোটা আগে ট্রাই করি, তারপরে দেন আপনাদেরকে জানাবো। দেখতে থাকুন। ভিতরে মুরগির মাংস, খাবারটা হচ্ছে, অনেকে ভাবতে পারেন যে এগুলো হচ্ছে বাসি খাবার, মানে একদিনটা আরেকদিন বিক্রি করতেছে, আসলে এগুলো এটা না, টোটালি গরম খাবার। আর আবার অনেক সুন্দর একটা প্যাকেটিং করছে ওনারা, তো দেখতে থাকেন। ভিতরে প্রায় 7 পিস 8 পিসের মতো মুরগির মাংস দিয়েছে। খাবারটা গরম হয় একটু কষ্ট হচ্ছে খেতে। তো আমরা খাবারের টেস্টটা আপনাদেরকে জানিয়েছি। তো রাসেল ভাই, আপনি লাস্ট যদি কিছু বলতে পারেন।
আপনারা আসবেন এবং আসলে যে কোনো ব্যবসার শুরুতে কাস্টমাররা হচ্ছে বলা হয় ভগবান, বাট আসলে আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে যে কোনো ব্যবসায়ী লাস্টিং করবে না ওইভাবে। আপনারা আসবেন, আমাদের এটা ট্রাই করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা আপনাদের ব্যাপারে চিন্তা করতে পারি এবং আমাদের ব্যবসাও যেন থাকে।
তো সবাই ভালো থাকবেন অ্যান্ড ভাইয়াদের এখানে আসতে পারেন অ্যান্ড টেস্টটা তো আপনাদেরকে বলবোই। তো ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, thank you ভাইয়া।
ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন অ্যান্ড আপনারা আস্থা ফুড কর্নারে আসতে পারেন অ্যান্ড পুরোটা ভিডিও দেখবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড নেক্সট থেকে মোটো Vlog শুরু হবে, যেহেতু এখন বাইক নিয়ে ফেলছি তো এখন থেকে মোটো Vlog শুরু হবে, পাশাপাশি Food vlog ও চলবে, তো সাথেই থাকবেন অ্যান্ড ব্লগটা কেমন লাগছে জানাবেন and like comment and share করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। আর কিছু হলে আমাদের 50,000 সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার।